তেল সাশ্রয়ী একটা গাড়ি, পরিবেশ বান্ধব গাড়ি। সামনে পিছনে গ্লাসটা আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি। বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে গাড়িটা আছে। গাড়িতে বসলে একটা নতুন গাড়ির ফ্লেভার পাওয়া যাবে। একদম fresh condition, buy and drive কন্ডিশনে গাড়িটা আছে। তেল ভরবেন আর চালাবেন।
জি বাবা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা চলে আসবেন Tejgaon Shanta western tower. Shanta western টাওয়ারের পাশে গলিতে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই তেল সাশ্রয়ী একটা গাড়ি, পরিবেশ বান্ধব গাড়ি, একটা টয়োটা এক্সিও নিয়ে এসেছি। গাড়িটা আপনার হাইব্রিড ইউনিটের গাড়ি। গাড়িটা আমরা যদি হেডলাইটটা দেখি, দেখেন চমৎকার প্রজেকশন একটা হেডলাইট। গাড়ির বাম্পারটা দেখেন, চমৎকার কন্ডিশনের একটা বাম্পার। জাপান থেকে যেভাবে এসেছিল গাড়িটা, মনে হয় ততটুকু কন্ডিশন ফ্রেশ আছে এখনও। গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। চাকাটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে চাকাটা আছে। চারটা চাকার অবস্থাই ভালো আছে। সামনে পিছনে গ্লাসটা আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি। বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে গাড়িটা আছে। একটু ভিতরে ক্লোজ করে দেখান, গাড়িতে বসলে একটা নতুন গাড়ির ফ্লেভার পাওয়া যাবে। সামনে পিছনে গ্লাস বাবু ভাই কিন্তু অরিজিনাল।
ওকে,
এখন পর্যন্ত গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আমরা ব্যাকডালাটা একটু দেখে দিই। গাড়ি দেখেন জাপান থেকে যেভাবে এসেছিল ভাঁজগুলো এখনও অক্ষত আছে, সেভাবেই আছে। গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। পিছনটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালারের গাড়ি,
জি জি,
ফোর স্টারের গাড়ি বাবু ভাই,
একদম ফ্রেশ কন্ডিশন।
একদম fresh condition, buy and drive কন্ডিশনে গাড়িটা আছে। তেল ভরবেন আর চালাবেন।
জি, সিসি হচ্ছে পনেরোশো ভাই।
এটা কিন্তু তেল সাশ্রয়ী গাড়ি, পনেরোশো সিসির গাড়ি। গাড়িটা তেল এবং ব্যাটারি দুভাবে চালানো যাবে।
এই হচ্ছে
অরিজিনাল গাড়ির ইঞ্জিন, জাপান থেকে যে ইঞ্জিনটা এসেছিল সেই ইঞ্জিনটা এখনও আছে। এক কথায় বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে গাড়িটা আছে।
কোনো হিটিং ইস্যু ভাই নাই।
কোনো ধরনের হিটিং ইস্যু নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। গাড়িটার কাগজপত্র আপডেট করা আছে। গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ আশি হাজার টাকা। আলোচনার সুযোগ আছে।
আপনার mobile number?
Zero one seven four two nine three one double five seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।